বন্ধুরা, প্রকৃতির কাছে আমাদের সমস্ত সমস্যার সমাধান আছে। আজ আমরা এমন একটি গাছ নিয়ে কথা বলবো যাকে ভারতীয় উপমহাদেশে গ্রামের ফার্মেসি বলা হয়, সেটি হল নিম গাছ। নিমের বৈজ্ঞানিক নাম আজাডিরচতা ইন্ডিকা এবং এর প্রতিটি অংশই মহামূল্যবান। কিন্তু এর পাতা, বিশেষ করে এর পাতার রস, আমাদের স্বাস্থ্যের জন্য একটি আশীর্বাদ। বর্তমানে প্রায় নব্বই শতাংশ মানুষ চর্মরোগ, অ্যালার্জি, দাউদ, একজিমা বা ত্বকের যে কোনো ধরনের প্রদাহে ভুগছেন। করোনা মহামারীর পর এই সমস্যা আরও বেড়েছে। সবচেয়ে হতাশাজনক বিষয় হল, আধুনিক চিকিৎসায় ওষুধ সেবন করলে রোগ দমে যায়, কিন্তু ওষুধ বন্ধ করলেই তা আবার ফিরে আসে। এই অবস্থায় আমি আপনাদের সামনে নিমের পাতা দিয়ে তৈরি একটি মহামূল্যবান প্রাকৃতিক ওষুধের প্রস্তুত প্রণালী এবং ব্যবহারবিধি তুলে ধরব, যা আপনাদের ত্বকের সমস্যা একশো ভাগ নিরাময় করতে পারে। নিমের ঔষধি গুণাগুণ কেন এত কার্যকরী? নিম পাতাকে কেন এত শক্তিশালী প্রাকৃতিক ওষুধ বলা হয়? এর কারণ নিমের মধ্যে থাকা বিভিন্ন বায়োঅ্যাক্টিভ যৌগ। নিম পাতায় নিমবিন, নিম্যান্ডিয়াল, কোয়ারসিটিন এবং নিমবিডিন এর মতো উপাদান থাকে। এই উপাদানগুলো শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য বহন করে। অ্যান্টিফাঙ্গাল দাউদ এবং অন্যান্য ছত্রাকজনিত সংক্রমণকে মেরে ফেলে। অ্যান্টিব্যাকটেরিয়াল ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে দমন করে এবং ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যালার্জি, একজিমা এবং অন্যান্য প্রদাহজনিত চর্মরোগ লালচে ভাব ও ফোলা কমায়। এছাড়াও নিম রক্তকে পরিশোধিত করে। চর্মরোগ যেহেতু প্রায়শই দূষিত রক্তের কারণে হয়, তাই রক্ত পরিষ্কারের মাধ্যমে নিমের এই ওষুধটি রোগকে গোড়া থেকে নির্মূল করে। মহৌষধ প্রস্তুত প্রণালী, সহজ ধাপ। এবার আমরা মূল আলোচনায় আসব কিভাবে এই মহৌষধটি প্রস্তুত করতে হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত সহজ এবং সম্পূর্ণ প্রাকৃতিক। এক। উপকরণ সংগ্রহ। প্রথমে প্রায় একশো থেকে একশো পঞ্চাশটি তাজা নিম পাতা সংগ্রহ করুন। নিশ্চিত করুন পাতাগুলো যেন সতেজ এবং পোকামুক্ত হয়। দুই। প্রস্তুতি ও বাটা। সংগৃহীত পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিন। এরপর এগুলোকে শিলনোড়া বা হামানদিস্তায় নিয়ে একদম মসৃণ করে বেটে নিন। কোনো পানি যোগ করার প্রয়োজন নেই, নিমের নিজস্ব রসেই এটি পেস্ট হয়ে যাবে। তিন। বড়ি তৈরি। বাটা পেস্ট থেকে ছোট ছোট বড়ি তৈরি করুন। প্রতিটি বড়ির ওজন যেন প্রায় আধা গ্রাম, শূন্য দশমিক পাঁচ গ্রাম হয়। এই আকারটি সেবনের জন্য সবচেয়ে উপযুক্ত। চার। শুকানো। তৈরি করা বড়িগুলোকে একটি পরিষ্কার পাত্রে বা কাপড়ে রেখে সরাসরি কড়া রোদে শুকাতে দিন। বড়িগুলো যেন পুরোপুরি শক্ত এবং শুষ্ক হয়ে যায়। ভালোভাবে শুকিয়ে গেলে এটি একটি বায়ু অবরুদ্ধ পাত্রে সংরক্ষণ করুন। আপনার মহৌষধ এখন প্রস্তুত। সেবন পদ্ধতি ও নিয়মাবলী। ওষুধটি তৈরি করা যেমন সহজ, এর সেবন পদ্ধতিও তেমনই গুরুত্বপূর্ণ। রোগের নিরাময়ের জন্য নিচে দেওয়া নিয়মটি অক্ষরে অক্ষরে পালন করা আবশ্যক। এক। সকাল ও খালি পেট। প্রতিদিন সকালে খালি পেটে শুধুমাত্র একটি বড়ি সেবন করতে হবে।
দুই, সেবনের প্রক্রিয়া। বড়িটি সরাসরি গিলে না ফেলে প্রথমে এটিকে দাঁত দিয়ে ভালোভাবে পিষে নিন। এতে নিমের রস দ্রুত আপনার লালার সাথে মিশে শরীরের ভেতরে প্রবেশ করবে এবং কার্যকারিতা বাড়াবে। তিন, জল পান। বড়িটি পিষে খাওয়ার ঠিক পরে এক গ্লাস সাধারণ জল পান করে ফেলুন। এর অন্তত এক ঘণ্টা পরে অন্য কোনো খাবার গ্রহণ করবেন। ব্যবহারের গুরুত্বপূর্ণ চক্র। প্রথম সপ্তাহ, টানা সাত দিন এই বড়ি সেবন করুন। বিরতি, এরপরের সাত দিন ওষুধ খাওয়া সম্পূর্ণ বন্ধ রাখুন। দ্বিতীয় সপ্তাহ, পরের সাত দিন আবার এই বড়ি সেবন করুন। মোট চক্র, এই এক সপ্তাহ খাওয়া, এক সপ্তাহ বন্ধ চক্রটি টানা এক মাস ধরে চালিয়ে যান। অর্থাৎ আপনি মোট পনেরো দিনের মতো সেবন করবেন। এই চক্রটি অনুসরণ করা জরুরি, কারণ এর ফলে শরীরকে নিমের শক্তিশালী উপাদানগুলির সঙ্গে মানিয়ে নিতে এবং রক্তকে ধীরে ধীরে পরিশোধিত করতে সময় পাওয়া যায়। ফল এবং সতর্ক, একশো শতাংশ গ্যারান্টি। এই প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়া সম্পন্ন হলে আপনি কি ফল আশা করতে পারেন? প্রথম সপ্তাহের মধ্যেই আপনি আপনার ত্বকের প্রদাহ, চুলকানি এবং লালচে ভাবের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাবেন। এক মাস সেবনের পর আপনার শরীরের চর্মরোগ সংক্রান্ত যে কোনো ব্যাধি সম্পূর্ণরূপে নিরাময় হবে। এটি একশো ভাগ গ্যারান্টেড, কারণ এই চিকিৎসাটি শুধুমাত্র বাহ্যিক লক্ষণকে নয়, বরং রোগের মূল কারণ, অর্থাৎ রক্তের দূষণকে নিরাময় করে। কিছু সতর্ক অবশ্যই মনে রাখবেন। গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা এবং ছোট শিশুদের ক্ষেত্রে যে কোনো প্রাকৃতিক বা আয়ুর্বেদিক ওষুধ সেবনের আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। নিমের স্বাদ অত্যন্ত তেতো, তাই সেবনের সময় ধৈর্য ধরুন। নিমের তিক্ততা আপনার শরীরকে শুদ্ধ করার ইঙ্গিত। নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেশি বড়ি খাবেন না। অতিরিক্ত সেবন করলে বমি বা পেটের সমস্যা হতে পারে। উপসংহার, প্রাকৃতিক নিরাময় বিশ্বব্যাপী ছড়িয়ে দিন। বন্ধুরা, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে পার্শ্বপ্রতিক্রিয়াহীন প্রাকৃতিক চিকিৎসার মূল্য অপরিসীম। চর্মরোগ ক্ষেত্রে নিমের এই মহৌষধ সারা বিশ্বে একটি বিশেষ ভূমিকা রাখতে পারে। আপনার যদি এই সমস্যা থাকে, তবে চেষ্টা করে দেখতে পারেন। আর যদি না থাকে, তবে এই বার্তাটি সেই সব প্রিয়জনদের কাছে পৌঁছে দিন যারা দীর্ঘকাল ধরে চর্মরোগে ভুগছেন এবং ডাক্তার দেখিয়েও কোনো স্থায়ী সমাধান পাচ্ছেন না। প্রকৃতি আমাদের যে অমৃত দিয়েছে, তা সকলের কাছে পৌঁছানো আমাদের দায়িত্ব। এই বার্তাটি বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সাহায্য করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।